ভালো করে শোনো, বাদ্য বাজনা সহকারে কাওয়ালি হারাম, এর স্পষ্ট কোনো দলিল নাই। কাছুজা শরীফের দরবারে কাওয়ালি হয়,
বেশক সুবহানাল্লাহ।
খাম্বা শরীফের দরবারে কাওয়ালি হয়। বর্তমান সুন্নি জামাতের স্বনামধন্য বক্তা এবং বুজুর্গ আল্লামা হুজুর হাসমি মিয়া, নেট খুলে দেখেন তার দরবারে বাদ্য বাজনা সহকারে কাওয়ালি হচ্ছে। তিনি কাওয়ালি মজলিসে ওপেন হাজির। যে আর যেসব রেজভি মৌলবীরা ডাইরেক্ট কাওয়ালিকে হারাম বলছো, আমি তাদের কাছে প্রশ্ন করছি, হারাম কাজ যারা করে তারা ফাঁসে। এই ঠিক কিনা বলো? হারাম কাজ যারা করে তারা ফাঁসে। আর শরীয়তের মসলা হলো ফাসেকের পিছনে নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না।
বেশক বেশক সুবহানাল্লাহ।
ফাসেকের ইমামতি করা চলবে? এই ভালো করে তাকাও আমার দিকে। ফাসেকের ইমামতি করা চলবে না। বরেলি শরীফের আলা হযরত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, ওনার ছোট সাহিবজাদা, গোটা ওয়ার্ল্ডের পীর হুজুর মুফতি আজমে হিন্দ আল্লামা মুস্তাফা রাজা কাদেরি বরকাতি ফাজিল বরেলি রহমাতুল্লাহ আলাইহি। হুজুর মুস্তাফা রাজা যখন ইন্তেকাল করেন, এই মেদিনীপুরের মুসলমান আপনারা শুনে রাখেন, বেরেলির শরীফের মুফতি আজম হিন্দ মুস্তাফা রাজা রহমাতুল্লাহ যখন ইন্তেকাল করেন, ওনার জানাজার নামাজ কে পড়িয়েছিল? এই রেজভি মৌলভীকে জিজ্ঞাসা করে দেখো, ওনার জানাজার নামাজটা কে পড়িয়েছিল?
সুবহানাল্লাহ।
যিনি পড়িয়েছিলেন কাছুচা শরীফের পীর সরকারে কালা হযরতে মুখতার আশরাফ আশরাফি জিলানী।
হক সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ।
সরকারে কালা হুজুর মুখতার আশরাফ আশরাফি জিলানী, যিনি কাওয়ালির মজলিস করাতেন এবং সেখানে ঢোল তবলা বাজতো, সেই মজলিসে মুখতার আশরাফ জিলানী হাজির থাকতেন এবং তিনি কাওয়ালদের ছুটো দিতেন, যেমন হাসমি মিয়া দেন আমরা দেখতে পাই। তাহলে তিনি হারাম কাজ করেছেন, তিনি ফাঁসেক, আর ফাঁসেকের পেছনে নামাজ হবে না। এখন এই রেজভি মৌলবি গুলো বলে দিক যে মুফতি আজম হিন্দের জানাজার নামাজটা জায়েজ হয় নাই। যে কেন না তার জানাজার নামাজ হুজুর সরকারে কালা পড়িয়েছে। একবার জোরে বলে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আরো মজার কথা শুনলেন হযরত আল্লামা মাদানী মিয়া শাইখুল ইসলাম বরেলি কাছৌচা শরীফের হুজুর রাইসে মিল্লাত খাম্বা শরীফের, ওখানে কাওয়ালি হয়। ওই মজলিসে বরেলি শরীফের একজন সদর আল্লামা হুজুর মাদানী মানে মান্নানি মিয়া হাজিরি দেন।
সুবহানাল্লাহ।
আল্লামা মাদানী মিয়া যিনি শাইখুল ইসলাম কাছুজা শরীফ, আল্লাহ পাক এখনো ওনাকে হায়াতে রেখেছেন, ওনার কাছ থেকে বরেলি শরীফের মান্নানি মিয়া হুজুর চিশতিয়া তরিকার খেলাফত নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং আল্লামা মাদানী মিয়া বাদ্য বাজনা সহকারে কাওয়ালিকে জায়েজ বলনে ওয়ালা।
সুবহানাল্লাহ।
অতএব কোন পীরের দরবারে, কোন ওলি আল্লাহর মাজারে যদি শর্ত সাপেক্ষে যদি বাদ্য বাজনা সহকারে আদব সহকারে কাওয়ালির মজলিস হয়, যেখানে মানে রসুলের তারিফ, মুর্শিদের তারিফ, খাজা পাকের তারিফ, মারফতি মুর্শিদি কালাম গাওয়া হয়, এগুলো বিলকুল জায়েজ, জায়েজ, জায়েজ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। খাজা বসির আল হাসান চিশতি কা দামন, খাজা বসির আল হাসান চিশতি কা দামন, ডুমুরপুর চিশতিয়া নিজামিয়া দরবার শরীফ।